আজ সাভারে মানববন্ধন করছে ইসলামী ব্যাংকের গ্রাহকরা। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের অবৈধ নিয়োগ বাতিল ও পাচারকৃত অর্থ ফেরত আনার দাবিতে সাভারে মানববন্ধন করছে ইসলামী ব্যাংকের গ্রাহকরা। বিকেলে ঢাকা আরিচা মহাসড়কের হেমায়েতপুর বাস স্ট্যান্ডে এ মানববন্ধন কর্মসূচি পালন করেন ইসলামী ব্যাংক হেমায়েতপুর শাখার গ্রাহকরা। এতে নারী ও পুরুষ গ্রাহক অংশগ্রহণ করেন। এ সময় মানববন্ধন থেকে ইসলামী ব্যাংকের গ্রাহকরা বলেন, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকে অবৈধভাবে প্রায় সাত হাজার লোক নিয়োগ দিয়েছে। সেই নিয়োগপত্র তাদের বাতিল ও পাচারকৃত অর্থ বিদেশ থেকে ফেরত আনার দাবিতে আজ তারা মানববন্ধন করেন। এ সময় তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে।